আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষায় একটি বহুল প্রচলিত প্রশ্ন, সেটা হচ্ছে পানির সংকেত কি? এইচ টু ও, এটা আমরা জানি। এছাড়া আসে ভারী পানি, এটাও বহুবার বিসিএস সহ প্রাইমারি এবং অন্যান্য চাকরির পরীক্ষা বহুবার এসেছে, এটাও আমরা পারি ডি টু ও। কিন্তু ইদানিং যে প্রশ্নগুলো হচ্ছে দেখবেন কিছু কিছু প্রশ্ন আসে একটু ডিপ থেকে, আর আপনি এই প্রশ্নগুলো যখন পারবেন তখনই আপনি প্রতিযোগিতার বাজারে একটু অন্যদের চেয়ে এগিয়ে থাকবেন। কারণ অ্যাজ ইউজুয়াল যে প্রশ্নগুলো আমাদের জব সলিউশন আছে, বিগত বছরগুলোতে আসছে, সেগুলো আমরা মোটামুটি সবাই পারি। চাকরির বাজারে হ্যাক্সটাই হচ্ছে এখানে যে আপনি যদি একটু সবার সাথে এগিয়ে থাকতে চান তাহলে আপনাকে ডিফারেন্ট কিছু করতে হবে। এখন আসি আমরা অতি ভারী পানি, এর সংকেত আসতে পারে। তাহলে আমরা জানি আচ্ছা অতি ভারী পানি টি টু ও, অতি ভারী পানিটা কি টি টু ও। এখন প্রশ্ন হচ্ছে পানি হচ্ছে এইচ টু ও, ভারী পানি কেন ডি টু ও হলো? আমাদের মনে কিন্তু এই প্রশ্ন জাগে না, তাই না? এখন আসি আমরা এই জিনিসটা একটু ভাঙি এবং বুঝলে এখান থেকে আমরা অনেকগুলো প্রশ্ন পাবো। আপনার কোশ্চেন এই রিলেটেড প্রশ্ন যত ডিপ থেকে আসুক না কেন আশা করি আপনি পারবেন। আমরা জানি পানির আইসোটোপ কয়টি? পানির আইসোটোপ তিনটি, একটা হচ্ছে protium, deuterium and tritium. Protium মানে কত? প্রোটিয়াম মানে হচ্ছে এর প্রোটন সংখ্যা কত, নিউট্রন সংখ্যা কত? ওয়ান, ঠিক আছে। আর প্রোটিয়াম ডিউটেরিয়াম মানে কত? হাইড্রোজেন টু। আর ট্রিটিয়াম মানে কত? আইসোটোপ, এটা হচ্ছে আপনার নিউট্রন সংখ্যা কত? থ্রি। এখন আসেন হাইড্রোজেনের প্রোটন সংখ্যা কত? ওয়ান, প্রোটন সংখ্যা কত? ওয়ান, প্রোটন সংখ্যা কত? ওয়ান। এখন আসেন তো ভারী পানি কোনটা, এর ভর সংখ্যা কত হয়? ওয়ান, এর ভর সংখ্যা কত হয়? টু। আপনার যদি এই প্রশ্ন আসে যে ভারী পানির ভর সংখ্যা কত, ভারী পানিতে হাইড্রোজেনের ভর সংখ্যা কত, তখন আপনি ওয়ান অপশনে যেটা ওয়ান থাকবে সেটা অ্যান্সার করবেন। এখন আসি এখানে আমরা ডি কেন ইউজ করা হলো, ওই যে ডিউটেরিয়াম, ডিউটেরিয়াম থেকে ডি, ট্রিটোরিয়াম থেকে টি ইউজ হয়েছে, ঠিক আছে। এই কারণে আমরা অতি ভারী পানি বলতে কি ইউজ করি? অতি ভারী পানি বলতে আমরা টি টু ও ইউজ করি। আমরা একটু আলাদা করে দেখাই, টি টু ও। তা আশা করি আমরা এই রিলেটেড যে প্রশ্নগুলো আছে আমরা বুঝতে পারছি। আর এখান থেকে যদি অন্যভাবেও প্রশ্নটা আসে যে আপনার পানির ভারী পানির আইসোটোপে প্রোটন সংখ্যা, সরি আপনার নিউট্রন সংখ্যা কতটি, কিংবা অতি ভারী পানির আইসোটোপে নিউট্রন সংখ্যা কতটি, কিংবা অতি ভারী পানি কোথায় ব্যবহৃত হয়। অতি ভারী পানি বলতে মূলত হচ্ছে তেজস্ক্রিয় পানি এটা। আর তেজস্ক্রিয় পানি কোথায় ব্যবহৃত হয়? তেজস্ক্রিয় পানি আপনার ব্যবহৃত হয় হচ্ছে পারমাণবিক গবেষণায় তেজস্ক্রিয় পানিটা ব্যবহৃত হয়ে থাকে। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।